আমি মুসলমান, আমার কাছে সবার আগে ধর্ম আগে। হ্যাঁ, আপনি ধর্মকে নিয়ে মন্তব্য করতে পারেন। এই বক্তব্যের মাধ্যমে বাউল আবুল সরকার যে ধরনের ফাউল করেছে তার কঠোর শাস্তি হওয়া উচিত। বাউল আবুল সরকার মহান আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে যে ধরনের বক্তব্য দিয়েছেন সেটি অত্যন্ত নিন্দনীয়। আমি মনে করি তার শাস্তি হওয়া উচিত, যাতে করে ভবিষ্যতে কেউ আল্লাহকে নিয়ে, রাসূলকে নিয়ে এ ধরনের কটূক্তি না করতে পারে। অনেকে দেখলাম এই বাউলের মুক্তির দাবিতে আন্দোলন করছে। আমার কাছে মনে হয় যে তারা হয়তো এই বাউলের যে ফাউল বক্তব্য সেটি শোনে নাই। দেখেন, আমরা বাংলাদেশের মানুষ, আমরা অত্যন্ত অসাম্প্রদায়িক। আমরা মনে করি এদেশে যারা হিন্দু রয়েছে তারা স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করবে, যারা মুসলমান রয়েছে তারা স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করবে। কেউ কারোর ধর্ম নিয়ে কটূক্তি করতে পারবে না। এই বাউল যে ধরনের ফাউল করেছে, আমি মনে করি তার যদি শাস্তি হয় তাহলে ভবিষ্যতে আর কেউ এই ধরনের কটূক্তি করার দুঃসাহস করবে না। দেখেন, আমি মুসলমান, আমি মনে করি এই বক্তব্যের মাধ্যমে বাউল আবুল সরকার যে ধরনের ফাউল করেছে তার কঠোর শাস্তি হওয়া উচিত, যাতে করে ভবিষ্যতে আর কেউ এ ধরনের বক্তব্য প্রদান করার দুঃসাহস না করে। আমি মুসলমান, আমার কাছে সবার আগে ধর্ম আগে। সুতরাং আমি মনে করি আমার ধর্মীয় অনুভূতিতে এই বাউল আঘাত করেছে, তার যথাযথ শাস্তি এই সরকারকে নিশ্চিত করতে হবে। এবং একই সাথে যারা আন্দোলন করছে আমি তাদের কাছে অনুরোধ রাখতে চাই, আপনারা আগে তার বক্তব্য শোনেন, এরপরে আপনারা আন্দোলন করেন। বাংলাদেশে যারা শিল্পী রয়েছে তারা তাদের শিল্পকর্ম নিয়ে এবং তাদের শিল্প চর্চা তারা করতে পারে, এটাতে আমাদের কোনো আপত্তি নাই। আমরা মনে করি বাংলাদেশের মানুষের সেই ধরনের স্বাধীনতা রয়েছে, যারা শিল্পী তারা তাদের কার্যক্রম পরিচালনা করবে। কিন্তু এর মানে এই নয় যে আপনি ধর্মকে নিয়ে আপনি কটূক্তি করবেন। হ্যাঁ, আপনি ধর্মকে নিয়ে মন্তব্য করতে পারেন, কিন্তু সেইটা যাতে আসলে ধর্মের সাথে সাংঘর্ষিক না হয় এবং ওই ধর্মের মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত না আনে, এই বিষয়গুলো আমাদের অবশ্যই লক্ষ্য রাখা উচিত।